আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার জবা ফুল গাছে কি সুন্দরভাবে এই যে লাল লাল জবা ফুল হয়ে আছে। এই যে অনেক সুন্দর জবা ফুলগুলি আমি সব পুরাটা গাছে দেখাচ্ছি। বর্ষা আসছে তো, সেই জন্য এই যে গাছে অনেক ফুল, ওদিক থেকে অনেক ফুল, ওই যে আরও অনেক ফুল আমি দেখাচ্ছি। এই যে এখানেও কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। এই যে এখানটাতে অনেক ফুল। এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দর, এই যে কি সুন্দর তরতাজা ফুল। এই যে আরও অনেক কলি আসছে। বর্ষাকালে অনেক ফুল ফুটে থাকে। এই যে অনেক ফুল, এই যে কি সুন্দর ফুল, আর গাছটাও কি সুন্দর। এই যে বাগানে বেড়ার কাজ চলে, এই যে গাছটা লাগানো হয়েছে কীভাবে, এই গাছের ঠাল আমি আরও অনেক জায়গায় লাগানো হয়েছে আমার। এই যে কি সুন্দর, অনেক বড় বড় গাছগুলি অনেক বড় হয়ে থাকে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুল, এই যে অনেক টানা শাখা বেড়েছে, কিন্তু এই ফুল গাছগুলি অতটা যত্ন করতে হয় না। এই যে কি সুন্দরভাবে হয়ে থাকে। এই যে আমি কিছু ফুল ছিঁড়ে নিচ্ছি, এই যে কিছু ফুল আমি গাছ থেকে এই যে ছিঁড়ে নিচ্ছি। এই যে কলিগুলি কি সুন্দর, এই যে কলিগুলি অনেক সুন্দর। এই যে অনেক ফুল। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছটা বেড়ার পাশে লাগানো তো, এই যে বেড়ার কাজও চলছে। এই যে বর্ষাকালে গাছটার দিকে তাকায় থাকতে ইচ্ছা করে। আর এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মেহেন্দি গাছ, এই যে গত বর্ষাতে আমার মেহেন্দি গাছটা লাগানো হয়েছে বাগানের ভিতরে। এই যে কি সুন্দর, এটার গাছের রংটা কিন্তু অনেক সুন্দর, অনেক টকটকে লাল। এই যে হাতে একদম কি সুন্দরভাবে হয়ে থাকে লাল, এই যে মেহেন্দি গাছটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।